এখন যে কবিতাটি আমরা শুনব তার নাম ও মশাই রচনা ও কণ্ঠ সলিল চৌধুরী ও মশাই শুনছেন নিশুতি মাঝরাতে চিৎকার শুনে ঘুম ভেঙে যেত পাগলটা আবার এ পাড়ায় এসেছে কি যে ও শোনাতে চায় তা কেউ জানে না বড় জোরে এক মিনিটের জ্যোতি তারপর আবার সেই চিৎকার মশাই শুনছেন আবাসটা ক্রমশ দূর থেকে দূরে মিলিয়ে যেত কুকুরগুলো ঘেউ ঘেউ করতে করতে হাঁপিয়ে গিয়ে এক একসময় থেমে যেত কিন্তু ওই চিৎকারটা থেমে যাবার পরও বহুক্ষণ ধরে কলকাতার হর্মে হর্মে দেয়ালে দেয়ালে ধাক্কা খেতে খেতে অনুরণিত হতে থাকতো ওমশাই শুনছেন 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 সারা কলকাতা এবং শহরতলিতে কোনো না কোনো পাড়ায় নিশুতি মাঝরাতে কোনো না কোনো দিন চিৎকার শুনে লোকের ঘুম ভেঙে যেত ওমশাই শুনছেন হঠাৎ জেগে ওটা লোকেরা বলতো পাগলটা আবার এ পাড়ায় এসেছে আমি তখন তরুণ আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগের কথা সবে দেশ স্বাধীন হয়েছে অনেক কিছু বঞ্চনার হতাশায় প্রতারণার ক্ষোভে ক্ষমতাসীন শাসকরা রক্ত গঙ্গা বইয়ে দিচ্ছে তখনকার কলকাতায় এবং শহর তরিতে সবাই ওকে জানতো জ্বলন্ত দুটো চোখ এক মুখ খোঁচা খোঁচা দাড়ি উস্কো খুস্কো কাঁচা পাকা চুল তালি মারা লম্বা একটা আলখাল্লা পরনে খাকির প্যান্ট বগলে পুরোনো কাগজ আর পায়ে মিলিটারি জুতো কেউ বলতো লোকটা ছিল টেররিস্ট পুলিশের মার খেয়ে পাগল হয়ে গেছে কেউ বলতো দ্বিতীয় মহাযুদ্ধে ও ছিল মেজর মানুষ খুন দেখে দেখে মস্তিষ্ক বিকল হয়ে গেছে আবার কেউ বলতো এক ভরাডুবি জাহাজের ও ছিল কাপ্তান টরপেডোর ঘায়ে জাহাজ শুধু সবাই ডুবে মরে ওই শুধু বেঁচে যায় সেই দুঃখে আজও ও অনুশোচনায় জ্বলছে বলতে চাইছে কি করে ও বেঁচেছে আবার কেউ কেউ বলতো ও মানুষ নয় প্রেতাত্মা অনেক চেষ্টা করেও কেউ বার করতে পারেনি লোকটা দিনের বেলা কোথায় থাকে রাত্রিরে ও হঠাৎ হঠাৎ এক এক পাড়ায় এক একদিন উদয় হয় তারপর আবার তেমনি হঠাৎ মিলিয়ে যায় একবার নাকি ছেলেরা ওকে ঘিরে ধরেছিল বলুন আপনি কি শোনাতে চান বলুন বলুন ওটা কি বোকার মতো তাকিয়েছিল অনেকক্ষণ ফ্যাল ফ্যাল করে চেয়ে তারপর আবার চিৎকার করে উঠেছিল ও মশাই শুনছেন আর তোদের মতো শুনিয়েছিল ওর কণ্ঠ সেদিন এর প্রায় এক দশক পরে বিধবা মা আর ছোট ছোট ভাই নিয়ে অকল সমুদ্রে ভাসতে ভাসতে একদিন আমার কলকাতার বাস উঠল ততদিনে আমার নিজের জীবনের মানেও বদলে গেছে অন্য চেতনা অন্য মূল্য বোধ নিয়ে ভাবতে শিখেছি দেশ ছেড়ে চলে গেছি বহুদূরে এক দুই তিন করে তিন তিনটে দশক পেরিয়ে গেছে কবে ভুলে গেছি ওমসায়ের কথা তারপর বোধহয় সেটা উনিশশো আশি সাল আগরতলায় গিয়েছি জাতীয় সংহতি সম্মেলনে যোগ দিতে আছি সার্কিট হাউসে দোতলায় একা একটি ঘরে হঠাৎ মাঝরাত্রে আবার সেই চিৎকার শুনছেন আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল ধর্ম করে উঠে বসল সেই কণ্ঠস্বর তবে যেন বড় ক্লান্ত বড় আকুতি ভরা হতাশায় জীর্ণ যেন কেউ শুনবে না এই চেতনার বেদনায় প্রশ্নটি বড় করুন তাড়াতাড়ি পোশাক বদলে টর্চ নিয়ে নিচে নামলুম লোকটা গাছ ধরতেই হবে আবসা কুয়াশা ঘেরা রাত সারা পাড়াটা ঘেউ ঘেউ করছে রাস্তায় নেমে টর্চ জ্বালাল কিন্তু কোথায় গেল সেই লোকটা তবে কি আমার সোনার ভুল স্বপ্ন অনেকক্ষণ অন্য মানুষ করে পথ হাঁটল ঘেউ ঘেউ শহরটা শান্ত হয়ে গেল দূরে গারা খোল করতাল বাজিয়ে গান ধরেছে ছোটবেলার কত স্বাদ স্বপ্ন স্মৃতির স্বাদ যেন ওই চিৎকারে মিশে আছে কত কি ভাবতাম কত কি করার ছিল কত শোনার মতো দিন বৃথা নষ্ট হলো কত জমাট দুঃখ হতাশা কত অঙ্কুর আধকোটা কুড়িদের ভাষা না বলতে পারার বেদনায় বুকটা যেন ফেটে যেতে চাইল প্রচন্ড ইচ্ছা হলো আমিও ওর মতো চিৎকার করে উঠে ঘুমন্ত শহরটাকে খান খান করে জাগিয়ে দিই ওমশাই শুনছেন ওমশাই শুনছেন ঘরে গিয়ে আলো নিয়ে গিয়ে শুয়ে পড়ল ভোরে উঠে চলে যেতে হবে তন্দ্রাজ চাদর মুড়ি দিয়ে পাশ ফিরল সত্যিই তো কত কি শোনাবার ছিল কত গান কত গল্প কত কথা ভাবতে কাঁপতে ঘুমিয়ে পড়ল এবার আমার জানলার ঠিক নিচে আবার সেই চিৎকার মশাই শুনছেন খোলা জানলার বাইরে স্তিমিত কয়েকটা তারার দিকে তাকিয়ে চেয়ে রইলাম আবার শুনে নিশ্চিত হব বলে আবার শুনলাম বিগত পঁয়ত্রিশ বছরে তাতে শুধু দুটি নতুন শব্দের সংযোজন হয়েছে শুনছেন কানপাতুন কান কানপাতুন শুনলেন সলিল চৌধুরীর রচনা ওমশাই শুনছেন এই ওমশাই কে বলুন তো তিনি কি বাইরের কেউ নাকি আমাদের প্রত্যেকের মনের মধ্যে এমন একজন ওমশাই রয়েছেন আপনার মতামত কমেন্ট বক্সে লিখুন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নমস্কার